রাজ্যের মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তি, তাহলে তার বই কেন পড়ানো হবে? তার বই কেন লাইব্রেরিতে থাকবে? এই প্রশ্ন আমরা তুলছি। এই জমায়েত শুধু কলকাতা জেলায় নয়, আমরা ছাত্র সংগঠন এআইডিএসও, আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি 20 জুন থেকে 5ই জুলাই এই রাজ্যের সমস্ত সরকারি শিক্ষা দপ্তর, সমস্ত সরকারি দপ্তর আমরা অচল করার ডাক দিয়েছি। আমরা যে দাবিটা করছি, রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন, রাজ্যের শিক্ষা দপ্তর যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থাকে অচল করে দিচ্ছে, তার প্রতিবাদে সরকারি শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে আমরা রাজ্য জুড়ে প্রশাসনিক দপ্তর অচলের ডাক দিয়েছি। আজ যখন কলকাতা জেলায় ডিআই দপ্তরের সামনে এই বিক্ষোভ এবং অচল কর্মসূচি চলছে, ঠিক একইভাবে কোচবিহার জেলায় আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে কলকাতা জেলা জেলাশাসক দপ্তর একইভাবে ঘেরাও হয়ে বিক্ষোভ চলছে। একইভাবে পুরুলিয়া জেলার জেলাশাসক দপ্তরে বিক্ষোভ চলছে, মুর্শিদাবাদ জেলা জেলাশাসক দপ্তরে বিক্ষোভ চলছে, এগরা মহকুমা দপ্তর শাসক দপ্তরে বিক্ষোভ চলছে। একইভাবে 5ই জুন পর্যন্ত রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আমরা রাজ্য জুড়ে এই আন্দোলনের কর্মসূচি নিয়েছি। সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে প্রথম দিন থেকেই আমরা যে আন্দোলন সংগঠিত করেছি তার ধারাবাহিকতাতেই এই কর্মসূচি।
আপনাদের বক্তব্যে উঠে এসেছে মুখ্যমন্ত্রীর যে বই তা সেগুলো পড়ানো হবে, এই বিষয়েও আপনারা কথা বলছেন।
আমাদের সংগঠন এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এর তীব্র ভাষায় নিন্দা করেছে, একই সঙ্গে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি করেছে। আমরা মনে করি যেখানে সরকারি স্কুলগুলোর বেহাল দশা, যেখানে পরিকাঠামো উন্নয়ন নেই, লাইব্রেরির অবস্থা খারাপ, ল্যাবরেটরির অবস্থা খারাপ, যেখানে শিক্ষক নেই, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া আর কিছু নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তি, তাহলে তার বই কেন পড়ানো হবে? তার বই কেন লাইব্রেরিতে থাকবে? এই প্রশ্ন আমরা তুলছি। আমরা মনে করি লাইব্রেরিতে থাকবে বিদ্যাসাগর, শরৎচন্দ্র, লাইব্রেরিতে থাকবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরামদের বই, লাইব্রেরিতে থাকবে বড় বড় বিজ্ঞানীদের বই, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর বই কেন? আসলে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত একটা ন্যাক্কারজনক সিদ্ধান্ত। আমরা অবিলম্বে রাজ্য সরকারের কাছে আমাদের সংগঠনের রাজ্য কমিটি দাবি করেছে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে।
এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা মনে করি এই যে 26,000 যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে, তা কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থা যে তুলে দেওয়ার চক্রান্ত চলছে রাজ্য সরকার, তারই একটা ধাপ। এবং এই যে 26,000 স্কুল শিক্ষক শিক্ষাকর্মী বাতিল হলে সরকারি শিক্ষা ব্যবস্থার উপর একটা চাপ পড়বে। আমরা দেখতে পাচ্ছি যে এক একটা বিদ্যালয় সেখানে বিজ্ঞান বিভাগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে, কারণ যে কয়জন টিচার ছিলেন সকলেরই চাকরিহারা হয়েছেন। এরকমভাবে এক একটা স্কুল প্রায় বন্ধের মুখে, যেখানে রাজ্য সরকারের সম্পূর্ণ অস্বচ্ছভাবে দুর্নীতি করে রাজ্য সরকার 2016 প্যানেল করলো, সেই দুর্নীতি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের দুর্নীতি, কিন্তু সেই দুর্নীতির বোঝা আজ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপরে পড়ছে। আমরা তাই সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থেই এই চাকরিহারাদের পাশে আছি এবং থাকব, এবং এই চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনে আমরা যথাযথভাবে এদের পাশে থাকব।
আপনারা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাঁচানোর দাবি তুলছেন, এরই মধ্যে সম্প্রতি ঘোষণা করা হয়েছে বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে মুখ্যমন্ত্রীর বই পড়ানো হবে, কিভাবে দেখছেন বিষয়টি?
হ্যাঁ, আমরা এটা খবর পেয়েছি, আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। আমাদের দেশের নবজাগরণের মনীষী, যেখানে বিদ্যাসাগর, রামমোহন এবং আপসহীন ধারার বীর বিপ্লবী ক্ষুদিরাম, মাস্টারদা, আচার্য প্রফুল্লচন্দ্র রায় এদের মতো বিজ্ঞানী, এদের জীবনীর পরিবর্তে এদের যে শিক্ষা চিন্তা, এদের জীবনী, এদের যে বিজ্ঞানসম্মত শিক্ষাধারা, এগুলোর পরিবর্তে সরকার কি করছে? সরকার Mamata Banerjee র নিজস্ব লেখা বই সেগুলোকে বাধ্যতামূলক করার চেষ্টা করছে।
শিক্ষা প্রশাসনিক দপ্তর di office অভিযান চলছে।